হাই ফ্রেন্ডস, আজকে তো আমি পিঠে বানাবো। তো পিঠেটার নাম হচ্ছে খেজুর আর সুজির বন্ধুত্ব। কীভাবে খেজুর বন্ধুত্ব হয়েছে দেখো। এই যে নারকেল আর খেজুরকে আমি হচ্ছে পুর করে নিয়েছি, আর গরম জল ফুটছিল তাতে সুজি দিয়েছি। এইভাবে খুলিটা তৈরি করে নিয়েছি, পুরটাকে দিয়ে দিলাম, তারপরে মুড়ে নিলাম। দুধ আমি বসিয়ে রেখে দিয়েছি, দুধ ফুটতিছে। এই রেসিপিটা সবাই করে খাবে। কি পৌষ মাসে সকলের বাড়িতেই পিঠাপুলি হয়, তো চালের গুঁড়ির করলে কি হয় কি মুখ টক লাগে, কারো গ্যাস অম্বল হয়ে যায়, কিন্তু এই সুজি দিয়ে এই পিঠেটা করলে কারো শরীর অসুস্থও হবে না, খেতেও খুব ভালো লাগে। এবার দুধ ফুটতিছে, আমি দিয়ে দেবো। দেখো দেখতে কত সুন্দর লেগেছে খেজুর। আহ, খুব সুন্দর খেজুরের গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা এটা দেখবো, ট্রাই করে দেখবে কেমন হয়, শরীর খুব ভালো থাকবে। টান। এই যে আমার খেজুর আর সুজির বন্ধুত্ব। বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখবে আর আমাকে আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.